এলন মাস্ক ড্রাইভারলেস গাড়ি আনছে আমেরিকার রাস্তায়। আপনি যদি এখন ইউটিউবে দেখে নেবেন, দেখবেন যে একটা গাড়ি দাঁড়াচ্ছে, অ্যাপ বুক করছে, সামনে একটা গাড়ি আসছে, উইন্ডো স্ক্রিনে কয়েকটা সংখ্যা আছে, কিছু টিপছে, দরজা খুলে যাচ্ছে, ও বসছে, ওকে গিয়ে মিশিগানের কোনো একটা হোটেলের সামনে নামিয়ে দিচ্ছে, টাকা পয়সা সব অনলাইন হয়ে যাচ্ছে, ড্রাইভার নাই। লাখ লাখ লোক তো ড্রাইভারের চাকরি করতো ওখানে। কর্মসংস্থান বাড়ছে না কমছে? কমে যাচ্ছে। বিষয় হচ্ছে সম্মানিত উপস্থিতি, আমি ডিমোটিভেট করছি না, ডিমোটিভেট করছি না। বিষয় হচ্ছে স্পেশাল হতে হবে, এমন সুন্দরভাবেই পরিবর্তিত পৃথিবীতে আসতে হবে যাতে করে আপনার সন্তান, যাতে করে আপনি এত সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করবেন, পুরো পৃথিবী আপনাকে জায়গা করে দেবে। এই পৃথিবীর 200 থেকে 250টা দেশ, 800 থেকে 900 কোটি মানুষ, এখানে আপনার একটা দুর্দান্ত জায়গা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মঞ্জিল দিয়ে পাঠিয়েছে। শুধু আমরা ওইখানে পৌঁছবার না পৌঁছবার কারণে, স্বপ্ন না দেখার কারণে, পরিশ্রম না দেখবার কারণে আমরা পৌঁছাতে পারি না। তো আমাকে বুঝতে হবে যে আমি আসলে কোন পৃথিবীতে আছি, আমি কোথায় রয়েছি। এত যে পৃথিবী বদলে যাচ্ছে, আমি বদলাচ্ছি।